ঘড়িতে সময় এখন হচ্ছে দুপুর একটা আট এবং আমরা পুজো দিয়ে কিন্তু মন্দির থেকে বেরালাম এবং বাবাকে কিন্তু, আর আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে বাবার মন্দির, কিন্তু ওটাই ওই পেছনে দেখা। হর mahadev, গুড মর্নিং। ঘড়িতে এখন সময় ঠিক সকাল সাড়ে সাতটা, আর আমরা কিন্তু এখন আছি অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলম শহরে, যেখানে হচ্ছে মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গর ভিতরে দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ শ্রী Mallikarjun টেম্পল। Mallikarjun এবং রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শনে আজ কিন্তু হচ্ছে আমাদের তৃতীয় দিন। আজ হচ্ছে তারিখ হচ্ছে ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমরা এখন কিন্তু আছি Mallikarjun মন্দির থেকে প্রায় পাঁচশো মিটার দূরে একটা হোটেল না, অ্যাকচুয়ালি এটা এটা ধর্মশালা। এখানে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখো আশেপাশটা, ওফ সকালবেলা মানে বিউটি ভিউটা দেখো। এখানে হচ্ছে কালকে এসছি থেকে বৃষ্টি আর মেঘলা আকাশ ওয়েদার হয়ে আছে। কালকে আমাদের তো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে পুরো আকাশ কিন্তু মেঘলা এবং ঝিরঝির করে এখনও বৃষ্টি পড়ছে। এবার দূরে তোমাদেরকে চলো দেখাই। এই হচ্ছে হোটেলের গেট এবং ঠিক এই দিক দিয়ে আমাদের যেতে হবে, এই ডান দিকে চলে গেছে, এই দিক দিয়েই কিন্তু আমরা মন্দিরে যেতে পারবো। এই রাস্তাটা চলে গেছে সোজা মন্দিরের দিকে গেছে। এখানে একটা সমস্যা কালকে যেটা আমরা পড়েছিলাম সেটা হচ্ছে, আমরা এসে এখানে হোটেল যখন খোঁজাখুঁজি করি না, তখন এখানে এরকমই আর একটা ধর্মশালা আমরা পেয়েছিলাম। সেখানে গিয়ে প্রথমে কথা বলি আমরা। মেন সমস্যাটা হয়েছে এখানকার কথা না আমরা কিছু সেভাবে বুঝতে পারছি না ঠিকঠাক, বা আমাদের কথা তা আমাদের কথাও না তারা ঠিকঠাক বুঝতে পারছে না। মানে হচ্ছে কি, হিন্দি অল্প অল্প সব বুঝতে পারে হিন্দি বললে, এবং ওরা যে বলে না ওই ভাষাটা হিন্দি যেটাও বলে না, ওর ভিতরেও কিন্তু ওই মানে টানটা রয়েছে, এর জন্য বোঝা যায় না ঠিকঠাক যে কী বলছে। তা আমরা কথা টথা বলে আমরা গেলাম হচ্ছে, আমাদের বললো রে লাগেজ ফাগেজ লে ওই লেগাও, আমরা গেলাম। এবার যাওয়ার পরে কথা টথা বললাম, তখন বলছে যে আমরা এখানে, আমরা যেহেতু ব্যাচেলার এসেছি পাঁচজন, বলছে আমরা এখানে ব্যাচেলার রুম কিন্তু ভাড়া দিই না। এবার কি করব, রাত ওই হোটেল খুঁজতে খুঁজতে আরও এরকম খুঁজতে দূরে কী করবো, হোটেল পেলাম না, বাধ্য হয়ে আবার ওখান থেকে বেরিয়ে এলাম। বললো আমরা ব্যাচেলার ভাড়া দিই না, এখানেও হবে না। আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে নটার সময় আমরা তখন এখানে আবার ওখান থেকে অটো ধরলাম, ধরে এসে আমরা ওই হোটেলে এলাম। এখানে এসে আমরা হোটেল, এটা অ্যাকচুয়ালি আশ্রম টাইপের যা দেখলাম, ছোটো ছোটো বাচ্চারা এখানে পড়াশোনা করে থাকে এখানে সব। আর ওই গেরুয়া যে বস্ত্র ওগুলো পরা আছে।
এবং ওনাকে এসে বলি যে এরকম এরকম ব্যাপার, আমরা পাঁচজন এসেছি mahadev কে দর্শন করতে, বাবার দর্শন করতে, তা আমাদের একটা রুম চাই। সেম ওই হিন্দিতে বলতে হলো, উনি বললো বললো ঠিক আছে রুম পেয়ে যাবে, কখন থেকে কখন থাকবে। তা আমরা যেহেতু নটায় ঢুকেছি, আমরা নটায়, ওইখানে টাইম হচ্ছে তুমি যখন ঢুকবে তখন থেকে, মানে আমরা যেরকম নটায় ঢুকেছি আমাদের চেক আউট টাইম কিন্তু পাঁচটায়, কিন্তু আমরা অনেক রিকোয়েস্ট করলাম যে আমাকে ছটা এক ঘন্টা একটু বাড়িয়ে দাও, আমরা ছটা পর্যন্ত থাকবো। বললো ওকে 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 ঠিক ঠিক আছে, কই বাত নেই। কেননা ছটা পর্যন্ত আজকে কিন্তু বিকালে আমরা এখান থেকে আবার মানে বেরিয়ে যাব। আমরা এখান থেকে বেরিয়ে আমরা কিন্তু যাব হচ্ছে বিজয়ওয়াড়া, গিয়ে ওখানে হোটেল নিয়ে আমরা স্টে করব। আমরা যে আশ্রমটায় আছি না, এই আশ্রমটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি জানি না, কাল রাত্রে অতটা এ করতে পারিনি, তো এখন জিজ্ঞেস করলাম, এই আশ্রমটার নাম হচ্ছে দস্তাগিরি আশ্রম। আর এইটা কিন্তু পড়ছে যেদিকে পাতাল গঙ্গা বলে চলে যাচ্ছে মন্দিরের ওখান থেকে বোর্ডটা দেখা যায়, বোর্ড দেখতে পাবে পাতাল গঙ্গা বলে একদিকে একটা রোড চলে যাচ্ছে, ওই পাতাল গঙ্গা রোড এসে একটা গেট মতন পড়বে, সেখানেই এই আশ্রমটা দস্তাগিরি আশ্রম। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি টেডি হয়ে এখন যাব হচ্ছে আমরা মন্দিরের দিকে, শ্রী সাইলাম Mallikarjun দর্শনে। এবং ওখানে যাবতীয় মানে একটা জিনিস কিন্তু এখানে মাথায় রাখতে হবে, যে কোনো জ্যোতির্লিঙ্গ দর্শন করতে গেলে কিন্তু নর্মাল জামা কাপড় পরে ঢুকতে পারবে না। তোমাকে যে কোনো জ্যোতির্লিঙ্গ দর্শন করতে গেলে কিন্তু তোমাকে ধুতি পরতেই হবে। কাল রাত্রিবেলা ধুতি কিনেছিলাম, এখান থেকেই ধুতি কিনেছি। অ্যাকচুয়ালি ধুতি আমি পরি না, বিয়ের সময় একবার পরেছিলাম, হ্যাঁ, তারপরে আর পরিনি। ধুতি আমি পরতে পারি না আর পরিও না। তা কালকে এখান থেকে ধুতি কিনেছি, ওই ধুতি পরতে হবে। মানে যেটা হচ্ছে তোমার এখানকার যে ধুতিগুলো কিন্তু একটু অন্যরকম রকম, কিন্তু এখান থেকে সেই ধুতি আমরা স্নান টান করে পরে তারপরে হচ্ছে বাবার দর্শনে যাব বা বাবাকে পুজো দিতে যাব। আর এখানে কিন্তু সাইট সিনের মোটামুটি অনেক কিছু আছে, কিন্তু আমরা সাইট সিন কিছু করছি না সেরকম। শুধু বা আমরা দেখো mahadev এর ভক্ত, বাবাকে দর্শন করতে এসেছি। বাবাকে দর্শন করলে সব দর্শন হয়ে যাবে, সব সাইট সিন হয়ে যাবে মনে করি। এছাড়া আমাদের আর কিছু নেই, বাবা ছাড়া কিছু নেই, বাবাই আমাদের সব। আমার সব থেকে বড় জিনিস এর আমার যা এরা যা এসছে না, প্রীতম, সঞ্জীব, বুড়ো, পনাদা, এরা এর আগে জ্যোতির্লিঙ্গ অনেক দর্শন, মানে এদের মনে পাঁচটা ছটা এরকম কিছু হবে, প্রীতমের মনে হয় সাতটা না আটটা হয়ে যায়, দশটা হয়ে যাবে মনে হয়। আমার সত্যি কথা বলতে ফার্স্ট জ্যোতির্লিঙ্গ Mallikarjun টেম্পল। আমরা এখন হচ্ছে যে আশ্রমে আছি না, সেই আশ্রমের হচ্ছে এখন আমরা যাব হচ্ছে মানে টেরেস্টে যাব, উপরে যাব। উপর থেকে শহরটা নাকি আরো ভালো দেখা যায়। এখানে হচ্ছে এই হচ্ছে হোটেলের এখানে লিফট আছে, লিফট আছে, এদিকে হচ্ছে সিঁড়িও আছে হোটেলে। অ্যাকচুয়ালি হোটেল বলছি ভুল, হোটেল না, এটা একটা আশ্রম। ওই দেখা যাচ্ছে বাবা, এই Mallikarjun টেম্পল। এটাই
Mallikarjun জ্যোতির্লিঙ্গ মন্দিরটি হল দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের শ্রীশৈলম শহরে অবস্থিত একটি শিব মন্দির। শ্রীশৈলম শহরে কৃষ্ণা নদীর পাশে মহাদেবের পবিত্রতম বারোটি জ্যোতির্লিঙ্গের ভিতর গড়ে উঠেছে মহাদেবের দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ শ্রীশৈলম Mallikarjun মন্দির।
এই যে এটাই কিন্তু হচ্ছে পাতাল গঙ্গা, ওই দূরে ড্যাম দেখা যাচ্ছে, এটাই হচ্ছে পাতাল গঙ্গা। যাই হোক, খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা সকাল। আর বৃষ্টি এখন হচ্ছে না, কিন্তু ওয়েদার মেঘলা মেঘলাই আছে ওয়েদারটা, আর খুব ভালো লাগছে সত্যি। খুব সুন্দর একটা জায়গায় এসছি। আর বাবা যেখানে তো বিরাজমান করে, বাবা যেখানে থাকে সেই জায়গা কোনোদিন সুন্দর হবে না এরকম হতে পারে না। সময় এখন ঠিক সকাল দশটা, আর রেডি হয়ে গেছি। এখানে সাউথ ইন্ডিয়ান স্টাইলে ধুতি পরেছি, দেখাবো সেটা, আর স্যান্ডো গেঞ্জি। এবং এবার কিন্তু আমরা যাব বাবার মন্দিরের দিকে এবং এখানে পুজো দেবো। তো চলো যাওয়া যাক। এখানে ঘড়িতে সময় এখন ঠিক দশটা সতেরো, আর আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি। সাউথ ইন্ডিয়ান স্টাইলে সবাই ধুতি পরেছি আর গেঞ্জি। এখন আমরা দর্শন করতে যাব মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গর ভিতরে দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ মল্লিকা অর্জুন, এবং সেই জ্যোতির্লিঙ্গ দর্শন করব এবং তার বিষয়ে যাবতীয় তথ্য আমরা দেব। আর চলো, এই দেখো মাথায় আমরা এখন ত্রিকুণ্ড কেটে নিয়েছি এবং সবাই রেডি হয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক মন্দিরের দিকে। হর হর mahadev.
झंझट नहीं, पूजा का पूजा का टाइम झंझट नहीं, वन फोर्टी रुपीज़ में।
জামা কাপড়, ধুতি, উত্তরি এগুলো পাওয়া যায়। আন্টির কাছ থেকে নিলাম, কিন্তু আন্টি কিন্তু তেলেগু ছাড়া কিছু বোঝে না। যাই হোক, দুশো টাকা দাম বলেছিল, ক্যালকুলেটারে টাকা লিখে দেখালাম, তাতে উনি বুঝলো এবং একশো চল্লিশ টাকায় কিন্তু উত্তরিটা আমি পেলাম। এই হচ্ছে উত্তরি আমার। হ্যাঁ, আর যেহেতু এটা কিন্তু আমার মহাদেবের প্রথম জ্যোতির্লিঙ্গ দর্শন, এর জন্য আমি নিয়ে নিলাম এখান থেকেই। রাস্তার ধারে কিন্তু এরকম দোকান আছে যেগুলো ফটোশপ, এখানে ফটোর উপর তোমার ছবি দিয়ে মানে তৈরি করে দেবে। এই দেখতে পাচ্ছ, এখানে এরকম তুমি ছবি তুলবে, সেগুলো এরকম মহাদেবের সাথে কিন্তু তোমার দিয়ে তৈরি করে দেবে এখান থেকে। দোকান এখনো খোলেনি, কিছু দোকান খুলেছে।
চলে এসেছি কিন্তু আমরা মন্দিরের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে, এবং এই রাস্তা দিয়েই কিন্তু আমাদের হেঁটে যেতে হবে মন্দিরে।
শ্রীশৈলম মন্দিরে শিবজি ও মাতা পার্বতী একই সাথে এখানে বিরাজমান করেন। এখানেই কিন্তু জ্যোতির্লিঙ্গ এবং শক্তিপীঠ একই সাথে আছে। শ্রীশৈলম Mallikarjun মন্দির আঠেরোটি মহাশক্তিপীঠের একটি। কথিত আছে Mallikarjun এর সতীর উপরোষ্ঠ পড়েছিল। এখানে ব্রহ্মারম্বা দেবীর মন্দিরও আছে।
মার্কেটের ভিতরে একটা দোকানে এসেছি। প্রীতম এখন এই মানে রুদ্রাক্ষরে আমি একটা মালা নেব, প্রীতম তাই এখন দেখছে যে কীরকম মালা নেওয়া যেতে পারে।
এখানে এই রুদ্রাক্ষের মালাগুলো কিন্তু দাম বলছিল একশো সত্তর টাকা করে। যাই হোক, আমরা দুটো দাম দর করে নিয়েছি, আমাদের একশো তিরিশ টাকা করে পড়েছিল।
এই হচ্ছে গেট, এরপরে মোবাইল অ্যালাউ নেই, এখানে জমা রাখতে হবে। আর এইটা ফ্রি লাইন। আর এখান থেকে হচ্ছে mahadev কে মানে ছুঁয়ে দর্শন করতে হলে পাঁচশো টাকা করে টিকিট কাটতে হবে। আমরা এখন ওই টিকিটটা এখন কাটতে যাচ্ছি, এখান থেকে ওই টিকিটটা আমরা কাটবো এখন।
Mallikarjun জ্যোতির্লিঙ্গ দর্শন করার জন্য তিন রকমভাবে লাইন আছে। তার মধ্যে একটি লাইন আছে শীঘ্রই দর্শন, যেটা করার জন্য দেড়শো টাকা করে লাগে। এবং আরও একটি লাইন আছে অতি শীঘ্রই দর্শন, যেটি করার জন্য তিনশো টাকা করে লাগে। আরও একটি লাইন আছে স্পর্শ দর্শন, যেটি করার জন্য কিন্তু পাঁচশো টাকা করে লাগে।
একটু সমস্যা হচ্ছে এখানকার ল্যাঙ্গুয়েজ আমরা তো ঠিকঠাক বুঝতে পারছি না। কেউ বলছে ওখানে গেলে ওখান থেকে টিকিট হবে, ওখান থেকে মানে ইয়ে হবে, জুতো রাখতে পারবো। আবার ওখানে মন্দিরের আশেপাশে গেছি, তখন ওখান থেকে কিন্তু বলছে না বাইরে জেরক্সের দোকান বা ফটোশপ আছে, সেখান থেকে গিয়ে অনলাইন টিকিট বুকিং করতে হবে। অফলাইন এই টিকিটগুলো বুকিং হয় না, অনলাইন টিকিট।
খোঁজাখুঁজির পর আমরা লাস্টে অনলাইন টিকিটটা কাটলাম এবং পাঁচশো ষাট টাকা করে আমাদের পড়লো। পাঁচশো টাকা টিকিট আর ষাট টাকা করে এক্সট্রা চার্জ। আর আধার কার্ড জেরক্স করতে হলো পার প্রিন্ট দশ টাকা করে দিয়ে আমরা টিকিট এখন এই মোবাইল কিন্তু আমাদের এখানে কাউন্টারে এখন জমা দিতে হবে। শোন, টিকিটটা একটু দেখাও না, টিকিটের প্রিন্ট আউট। এই হচ্ছে টিকিট। আমরা এই টিকিট আমরা এবার এখানে মোবাইল আছে লকার রুম, ওখানে জমা রেখে তারপরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। লকার রুমে রেখে তারপরে প্রবেশ করবো।
হর হর mahadev.
চলো, হর হর mahadev, জয় শঙ্কর, জয় ভোলে।
Two hours later.
ঘড়িতে সময় এখন হচ্ছে দুপুর একটা আট এবং আমরা পুজো দিয়ে কিন্তু মন্দির থেকে বেরালাম। পুজো আমরা মোটামুটি বাবাকে স্পর্শ করেই দিতে পেরেছি, তাই তো?
হ্যাঁ, খুব ভালো,
এমনি খুব ভালো লাগলো, সত্যিই খুব ভালো। কিন্তু একটু ল্যাঙ্গুয়েজের প্রবলেম হচ্ছে।
যে একটু চেষ্টা করলে কমপ্লিট হয়ে যাচ্ছে।
আর যাই হোক, মন্দিরের ভেতরে কোনো ফোন বা কোনো কিছু নিয়ে যাওয়া অ্যালাউ নেই, এর জন্য সব কিছু জমা রাখতে হয়েছিল।
খালি আর যাওয়াই সুবিধা, শুধু ঠাকুরের ফুল নিয়ে ডালা নিয়ে
হ্যাঁ, ফুলটা নিয়ে যেতে পারবে, আর নর্মাল দর্শনে দূর থেকে করতে হবে। আর যেহেতু আমরা স্পর্শ দর্শন করেছি, এর জন্য কিন্তু আমরা করে গিয়ে একদম বাবাকে স্পর্শ করতে পেরেছি।
দর্শন করি, তার জন্য পাশ হ্যাঁ আমরা তারপর
এটা ড্রেসটা, ওখানে কিন্তু এই ধুতি খালি গায়ে এরকমভাবেই ঢুকতে হবে, কোনো গেঞ্জি বা কোনো কিছু পরে ঢোকা যাবে না। আর আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে বাবার মন্দির, কিন্তু ওটাই ওই পেছনে দেখা যাচ্ছে। মন্দিরের দূর থেকে যে গেট আছে, ওই গেট থেকেই আমরা কিন্তু এখন বাবাকে এখান থেকে আরতি করব, কেন ভিতরে কোথাও আরতি বা কোনো কিছু কিন্তু করা যাবে না। এর জন্যই আমরা হচ্ছে এখন এই যে আরতি রেডি করা হচ্ছে।
এখানে মাতা পার্বতীকে মল্লিকা নামে ও শিবকে অর্জুন নামে পুজো করা হয়। এই জন্য এই মন্দিরকে মল্লিকা অর্জুন মন্দির বলা হয়। শ্রীশৈলম মন্দির ইতিহাস জুড়ে আছে কার্তিক ভগবানের সাথে। কার্তিক ও গণেশ যখন বড় হয়ে ওঠে তখন শিব ও পার্বতী তাদের দুই ছেলের জন্য পাত্রী খুঁজছিলেন। তখন কার্তিক বলে সে আগে বিয়ে করবে। তখন শিব বলেন যে আগে বিশ্ব প্রদক্ষিণ করে আসতে পারবে তারই আগে বিয়ে হবে। কার্তিক তার বাহন ময়ূরের পিঠে করে চলে যান বিশ্ব প্রদক্ষিণ করতে। এদিকে গণেশ হলো বুদ্ধির দাতা ও সিদ্ধিদাতা। গণেশ তখন শিব ও পার্বতীকে সাতবার প্রদক্ষিণ করেন, কারণ শাস্ত্রমতে নিজের পিতামাতাকে প্রদক্ষিণ করলে ভূ প্রদক্ষিণ করা হয়। এরপর শিব ও পার্বতী গণেশের বিয়ে দেন। এরপর কার্তিক ফিরে এসে এসব দেখে রেগে গিয়ে ক্রঞ্চি পর্বতে কুমার ব্রহ্মচারী নামে বাস করতে চলে যান। তখন কার্তিককে শান্ত করতে আসেন শিব ও পার্বতী। শিব ও পার্বতী এসে এখানেই ছিলেন। এই জায়গাটি শ্রীশৈলম নামে পরিচিত হয়। শ্রীশৈলম মন্দিরটি পূর্বমুখী। মন্দিরের ভেতরে অনেকগুলি স্তম্ভ ও নন্দী মহারাজের একটি বিশাল মূর্তি আছে।
আমরা এখন কিন্তু চলে এসেছি একটা সাউথ ইন্ডিয়ান দোকানে, যেখানে সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায় এবং সকালে ব্রেকফাস্ট করব। এখন সেরকম এই যে জলের বোতলটা নিলাম, এখানে কোনো প্লাস্টিকের বোতল এলাও নেই। এই কাঁচের বোতলটার দাম কিন্তু ষাট টাকা। আর যদি বোতলটা জল খেয়ে ফেরত দিই তাহলে তিরিশ টাকা রিটার্ন দেবে, আর তিরিশ টাকা জলের বোতলের দাম। এখন চলে এসেছে আমাদের সকালের এই ব্রেকফাস্ট। আমরা কিন্তু চারজন এই ধোসা নিয়েছি, এটা হচ্ছে মশালা ধোসা। আর ওখানে পনাদা নিয়েছে একটা ভেজ মিল নিয়েছে একটা, ওর ভিতরে রুটি সবজি ভাত সব আছে। তো এখন হচ্ছে আমরা ওটা এখন আমরা খাবার, চলো খাওয়া যাক কীরকম খাবারের।
সকালে ব্রেকফাস্ট করে আমরা আবার ফিরে এলাম আশ্রমে। আশ্রমটা তবে খুবই সুন্দর। আমরা যে রুমে আছি সেই রুমটা এবার চলো তোমাদের একটু দেখাই।
এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার টু। এবং এই হচ্ছে রুমের দরজা থেকে ঢোকার পরে রুমটা কিন্তু এখানে কিন্তু এই যে দেখো তিনখানা কিন্তু বেড আছে। মোটামুটি এই বেডে চারজন খুব ভালোভাবে শোয়া যাবে, চারজন খুব ভালো করে শোয়া যাবে। এবং এখানে একটা আছে পাখা, এদিকে কিন্তু আছে সোফা, আমাদের লাগেজ ফাগেজ সব এখানে রাখা আছে। এখানে কিন্তু এখানে আছে সোফা, এদিকে কিন্তু আছে দেখো একটা টেবিল, যেখানে হচ্ছে আমরা বাড়ির থেকে আমাদের mahadev এর ছবি এনেছিলাম, এই টেবিলে রেখেছিলাম। এবং এখানে কিন্তু আছে একটা আলমারি, বেশ বড় সড়ো একটা আলমারি আছে এখানে। এর পাশে কিন্তু আরও একটা রুম আছে, এখানে দুজন শোয়া যাবে, মানে টোটাল হচ্ছে পাঁচ সাতজন আটজন থাকা যাবে, খুব ভালোভাবে থাকা যাবে। এখানেও একটা ফ্যান আছে, এই যে এখানে একটা ফ্যান আছে। এবং এই দিকে কিন্তু বেরিয়ে গেলে এখানে একটা ব্যালকনি মতন আছে, এই যে হচ্ছে ব্যালকনিটা, এই যে বাইরেও একটা বেসিং এখানে আছে। এবার চলো তোমাদেরকে প্রথমে টয়লেটটা দেখাই। এই হলো টয়লেট, টয়লেট এই হচ্ছে টয়লেট, এটা কিন্তু ঘরের সাথে অ্যাটাচই আছে। এখানে কোমোড আছে, এখানে হ্যান্ড শাওয়ার আছে, নিচে একটা আবার কল আছে। আর
স্নান টান করার জন্য কিন্তু এই পাশে আর একটা বাথরুম আছে, ঠিক ওর পাশে। এখানে দেখতে পাচ্ছ মিক্সচার কল আছে, উপরে একটা শাওয়ার আছে এবং এখানে কিন্তু একটা বেসিং আছে। আর আরেকটা হচ্ছে এখানে কিন্তু তোমরা গিজারও অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে আমরা কাল রাত্রে এসেছিলাম, তখন এখানে জল একটু ঠান্ডা ছিল, আমরা গিজার চালিয়েই সবাই স্নান করেছিলাম। এবং একটা আয়না আছে। এই আশ্রমটা আমাদের ভাড়া পড়েছে একদিনে, মানে কালকে আমরা রাত কালকে আমরা রাত্রি নটায় এখানে ঢুকেছিলাম এবং বিকেল পাঁচটায় হচ্ছে আমাদের হোটেল ছেড়ে দিতে হবে। আমরা একদিনের জন্যই হোটেলটা নিয়েছি। তো যেহেতু আমরা আজকে কিন্তু সন্ধেবেলা এখান সেই সাইলাম থেকে আমাদের বাস আছে কিন্তু বিজয়ওয়াড়া জাংশনে যাওয়ার জন্য, সেই বাসটা আমরা সন্ধ্যের জন্য হোটেলটা আমরা সন্ধেবেলায় ছেড়ে দেবো। আমাদের বাস আছে সন্ধে সাতটার সময়। তো এই হোটেলের এই আশ্রমটার ভাড়া কিন্তু পড়েছে মাত্র বারোশো টাকা। আমরা পাঁচজন ছিলাম, বারোশো টাকা, বারোশো টাকায় আমরা পাঁচজন ছিলাম। আশ্রমটা কেমন লাগলো তোমাদের জানিও। আর রেস্ট নেবো, যেহেতু আমাদের রাত্রিরে একটা বাস জার্নি আছে, কেননা শ্রীশৈলম Mallikarjun থেকে বিজয়ওয়াড়ার ডিস্টেন্স প্রায় দুশো সত্তর কিলোমিটার, আট থেকে দশ ঘন্টা টাইম লাগবে, একটা বাস জার্নি করতে হবে। এর জন্য এখন আমরা একটু রেস্ট নেব ও বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, গুড ইভিনিং বন্ধুরা। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় ছটা, আর আমরা কিন্তু এই আশ্রম ছেড়ে দিয়েছি এখন। এবং এখান থেকে কিন্তু আমরা যাব হচ্ছে এখানকার যে শ্রীশৈলম যে বাস স্ট্যান্ড সেখানে, আর বাস ধরে এখান থেকে কিন্তু আমাদের যেতে হবে বিজয়ওয়াড়া। তো প্রীতম আর গেছে পোনাদা হচ্ছে একটা অটো ডাকতে, আমরা এখানে কিন্তু আমরা নামিয়ে নিয়েছি। অটো আসলেই কিন্তু বেরিয়ে যাব হচ্ছে শ্রীশৈলম যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের ওখানে। তো চলো বাস স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই হলো বাস স্ট্যান্ডের গেট। ঘড়িতে সময় এখন সাড়ে ছটা, আর আমরা কিন্তু এসে পৌঁছালাম হচ্ছে শ্রীশৈলমের যে বাস স্ট্যান্ড সেখানে। এবং এখান থেকে কিন্তু আমাদের বাস রয়েছে বিজয়ওয়াড়া সন্ধ্যে সাতটায়। এই হলো বাস স্ট্যান্ড, তোমাদেরকে একটু বাস স্ট্যান্ডটা দেখাই। এখন আমরা একটু চা খাবো, এর জন্য চায়ের দোকানে যাচ্ছি। আর সামনেই বাস স্ট্যান্ডের পাশেই চায়ের দোকান আছে, এখান থেকে চা খাবো আমরা সবাই। এই হচ্ছে চা নিয়ে নিয়েছি দশ টাকা করে, এই গ্লাসে চা দিয়েছে, দশ টাকা করে নিয়েছে চা। খেয়ে দেখি, ঠিক আছে, চা টেস্ট আছে, দশ টাকা হিসাবে চা ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে, ওকে। শ্রীশৈলম থেকে আমরা যাব বিজয়ওয়াড়া। এই চলে এসেছে আমাদের বাস।
বাসে উঠে পড়েছি এবং বাসে খুব সুন্দর সিটও পেয়েছি একদম সামনে। এটা হচ্ছে উইন্ডো সাইড, এখানে সিট পেয়েছি। আর এই বাসের সিট কিন্তু পুশ ব্যাক, এই যে যতটা চাই, এই দেখো, মানে নর্মাল না, এই পুরো ঘুমিয়ে পড়বো রাতে। কেন আমাদের কিন্তু প্রায় আট থেকে দশ ঘন্টা কিন্তু টাইম লাগবে যেতে। আর পিছনে হচ্ছে ওখানে বুড়ো আছে, আর সঞ্জীব, কনাদা, প্রীতম এখানে আছে, একদম সামনেই জানলার ধারে সিট পেয়েছে, V I P seat, single seat. ঘড়িতে সময় এখন ঠিক সাতটা পঁয়ত্রিশ, আর আমাদের বাস কিন্তু ছেড়ে দিল শ্রীশৈলম বাস স্ট্যান্ড থেকে। এখন আমরা কিন্তু যাচ্ছি বিজয়ওয়াড়া, দেখি কতক্ষণ টাইম লাগে, রাস্তায় কোথায় কোথায় হলো। হর হর mahadev বলে আমাদের যাত্রা আজকে আমরা আজকে রাতের যাত্রা শুরু করছি এবং এই বাসেই কিন্তু আজকে আমাদের সারা রাত থাকতে হবে। তো বলো জয় শ্রী mahakal, জয় বাবা Mallikarjun কে জয়।
শ্রীশৈলম থেকে বিজয়ওয়াড়ার দূরত্ব একশো সত্তর কিলোমিটার, সময় লাগবে আট থেকে দশ ঘন্টা মতন। আর এই বাসে ভাড়া পড়বে মাথা পিছু পাঁচশো সত্তর টাকা করে।
এখন সময় রাত্রি নটা বিয়াল্লিশ। আমাদের বাস এসে দাঁড়ালো একটা জায়গায়, কিন্তু এই জায়গাটার নাম ঠিক জানি না বা পড়তেও পারছি না, বুঝতেও পারছি না। এখানে প্রায় তিরিশ মিনিট মতন কিন্তু বাস হল্ট করবে। আর এখানে হচ্ছে খাবারের হোটেল রয়েছে এবং এখান থেকে খাবার, রাতের খাবারটা আমাদের এখান থেকেই খেতে হবে। আমরা এখন রাতের খাবারটা খাবো। তো এইখানে কিন্তু এই যে হচ্ছে হোটেল, আর এখান থেকে আমরা রাতের খাবার খাবো। এখন দেখি ওরা কি অর্ডার দিচ্ছে, কি করছে। চলো, ঘড়িতে সময় দশটা চার, আর এখান থেকে কিন্তু আমাদের গাড়ি কিন্তু আবার ছেড়ে দিল। আর ঘড়িতে সময় এখন ঠিক হচ্ছে রাত সাড়ে তিনটে, আর আমরা কিন্তু এসে পৌঁছালাম এখন বিজয়ওয়াড়া বাস স্ট্যান্ডে। এই হলো বিজয়ওয়াড়া বাস স্ট্যান্ড।
Mallikarjun রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শনের দ্বিতীয় পর্বের ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তৃতীয় পর্বে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। Tata, bye bye.